সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। City Properties থেকে আমি শাহিন আবার আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকে একটি পনেরোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট দেখাবো প্রাইম লোকেশনে, একদম বনশ্রী মেরাদিয়ার পাশেই। এখানে যে বনশ্রী এম ব্লক রয়েছে, এই এম ব্লকের অপোজিটেই এই পনেরোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি দেখাবো। এবং এই এখন আমি দাঁড়িয়ে আছি মেরাদিয়াতে, মেরাদিয়া বাজারে। মেরাদিয়া বাজারের সোজা সামনে যে বিল্ডিংগুলো দেখছেন, ওই বিল্ডিং এর পাশেই এই জি প্লাস নাইন ভবনটি। ওখানে একটি পেট্রোল পাম্প রয়েছে এবং আমার ডান দিকটায় রয়েছে মেরাদিয়া বাজার, আড়ং, আগোরা, এবং বাম দিকটায় হচ্ছে হচ্ছে বিল্ডিংটা। ওখানে এই জি প্লাস নাইন এই ভবনের নবম তলাতে পনেরোশো স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি সেল করা হবে। চলুন ফ্ল্যাটটি ঘুরে দেখা যাক। আমি এখন লবিতে রয়েছি, প্রশস্ত সিঁড়ি রয়েছে, প্রতিটা ফ্লোরে চারটা করে ইউনিট। এখানে একটি ইউনিট এবং এটা হচ্ছে লিফট। এখানে একটি ফ্ল্যাট এবং এখানে আরো একটি ফ্ল্যাট। টোটাল চারটা ইউনিট প্রতিটা ফ্লোরে। তো আমি এই ফ্ল্যাটটি দেখাবো ফ্রন্ট সাইডে। মেইন এন্ট্রেন্স দিয়ে ঢুকে এটা হচ্ছে সুবিশাল ড্রয়িং স্পেস। দেখতে পাচ্ছেন জানালাটা কত বড় দেয়া আছে, এই যে অনেক বড় দেয়া আছে জানালাটা। এবং ডান দিকটায় রয়েছে ডাইনিং স্পেস এবং এখানে একটি কমন ওয়াশরুম রয়েছে ড্রয়িং রুমের সাথে। প্রত্যেকটা রুমই এখানে খুব বড় করা হয়েছে এবং ওয়াশরুম গুলো দেখেন ডাইনিং স্পেসটা কত বড়। এটা আগামী ছয় মাসের মধ্যে হ্যান্ড ওভার করা হবে। বিল্ডিং এর কাজ অলমোস্ট কমপ্লিট, এখন শুধু ভিতরে ফিটিংস লাগাবে এবং টাইলস লাগাবে। আর বাম পাশে রয়েছে একটি বেডরুম, কিচেন এবং ডান দিকটায় রয়েছে আরো দুটি মাস্টার বেডরুম। এই এটা হচ্ছে গেস্ট বেডরুম। প্রত্যেকটা রুম মোটামুটি ভালো সাইজের, বড় সড়ো। আর এখানে বের হয়ে বাম পাশটা রয়েছে কিচেন। কিচেনটাও দেখুন অনেক খোলামেলা এবং কিচেন থেকে বের হয়ে এখানে রয়েছে দুটি মাস্টার বেডরুম। আমি আগে এটি দেখাচ্ছি।
এটা হচ্ছে একটি মাস্টার বেডরুম, এটার সাথে একটি বারান্দা রয়েছে এবং একটি ওয়াশরুম আছে এবং ফ্রন্ট সাইডে। এবং এই ভবনের যে ম্যাটেরিয়ালস ইউজ করা হয়েছে আপনি চাইলে এসে দেখতে পারেন, প্রত্যেকটা ইট ভালো মানের এক নম্বর ইট দ্বারা এই ভবনটি করা হয়েছে এবং প্রত্যেকটা ঢালাই, ছাদ, কলাম এগুলো পাথরের ঢালাই, সবগুলো এক নম্বর পাথরের ঢালাই এবং রড ইউজ করা হয়েছে বিএসআরএম এর। মোটামুটি ভালো কোয়ালিটি সম্পন্ন ম্যাটেরিয়ালস ইউজ করা হয়েছে এই ভবনটিতে। তো এই জি প্লাস নাইন ভবনের সরি জি প্লাস নাইন ভবনের নবম তলাতে এই ফ্ল্যাটটি সেল করা হবে। মানে এই বিল্ডিংটা হচ্ছে দশতলা, তো নয় তলাতে পনেরোশো স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি সেল করা হবে এবং এর সাথে রয়েছে একটি পার্কিং। এটা হচ্ছে তিন নম্বর মাস্টার বেডটা, এটাও বেশ বড়, এটার সাথে একটি বারান্দা রয়েছে এবং একটি অ্যাটাচ ওয়াশরুম রয়েছে। আমি লোকেশনটি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে আহ রামপুরা বনশ্রী এম ব্লকের অপোজিটে যে ডেমরা স্টাফ কোয়ার্টার রোড রয়েছে, এটার সাথেই আপনার একটা পেট্রোল পাম্প রয়েছে। এই পেট্রোল পাম্পের পাশেই এই জি প্লাস নাইন ভবনটি। এখান থেকে খুব সহজেই আপনি গুলশান, রামপুরা পাঁচ মিনিটের মধ্যে আপনি যেতে পারবেন। মাত্র পাঁচ মিনিটের দূরত্ব হচ্ছে আপনার রামপুরা ব্রিজ থেকে এবং আপনি ওখান থেকে গুলশান যেতে আরো কম সময় লাগবে। খুব সুন্দর একটি লোকেশনে এই ভবনটি অবস্থিত এবং খুবই রিজনেবল প্রাইসে এটি দেয়া হবে। আরেকটি বড় সুবিধা হচ্ছে আপনার এই ফ্ল্যাটটি নিলে আপনার যে রেজিস্ট্রেশন কস্টটা আসবে ওটা দিতে হবে না আপনাকে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা খরচ যাবে এটা রেজিস্ট্রেশন করতে। তো সুপ্রিয় দর্শক, যারা এই ফ্ল্যাটটি ভিজিট করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের এই ফ্ল্যাটটি ভিজিট করার ব্যবস্থা করে দেবো। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।